আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হলো আমাদের বাসা পিছনেরটা। আর বের হয়েছি একটু বিকালবেলা ঘুরতে যাব। আজকে কিন্তু বৃষ্টি হয়েছিল। এই হলো আমাদের অফিসে যাওয়ার গাড়ি আর কি, এটা আমরা অফিসে যাই। আর এই দেখেন আশেপাশে গাড়ির কিন্তু অভাব নেই মাশাআল্লাহ। তো দেখেন এটা হলো আমাদের অফিসের গাড়ি, এটাও অফিসের গাড়ি, এটা দিয়েও যাই, সামনেরটা দিয়েও যাই। কম লোক থাকলে এটা দিয়ে যাই, আর সামনেরটা দিয়ে যাই মাঝে মধ্যে যখন লোক বেশি থাকে তখন। আর ওইগুলো হলো বসের গাড়ি, ওইগুলো হলো বসেরদের গাড়ি। আর এই দেখেন এই গাড়ি, গাড়ির অভাব নাই। দেখেন একটা জিনিস দেখাই, দেখেন অবস্থা। এই যে ফাহাদ আছে আমার সাথে, ফাহাদ নিয়ে যাইতেছি। তো আমরা মূলত বের হয়েছি কিন্তু বিকালে ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো ভিডিও আজকে বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টি কত। সৌদি আরবে বৃষ্টি কিন্তু খুব কম হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো বের হয়েছি, আমাদের দেশি বাইরে পেলাইছি, সে এখানে ড্রাইভিং বিষয়ে আসছে আর কি, ড্রাইভিং করে। তো এই হলো ফাহাদ আমার সাথে, আমরা দুজন একসাথে যাইতেছি আর কি, ঘুরতে যাইতেছি, বের হয়েছি। তো জানেনই তো কি জন্য যাইতেছি ঘুরতে। তো মূলত উদ্দেশ্য হলো ভিডিও বানানো আর বিকালবেলা একটু ঘোরা, এটাই হলো উদ্দেশ্য আর কি। তা আমাদের ডিউটি কিন্তু এই দেশের সৌদি আরবের দুইটা পর্যন্ত ডিউটি, সকাল থেকে দুইটা পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশ টাইম সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমার ডিউটি, আর বাদ বাকি সময় ফ্রি আছি।
तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर रहा है तेरे लिए हर हो बीते, तुझको दिया मेरा
তো এই হলো অবস্থা আর কি। আর দেখেন গাড়ির কিন্তু অভাব নাই, দেখেন এক একটা বাড়ির সামনে কমপক্ষে চারটা পাঁচটা করে গাড়ি থাকে।
थोड़े लम्हा हूँ तेरे बिना, हर तुम ही मेरा।
দেখেন কতগুলা গাড়ি, এই দেখেন গাড়ি, গাড়ির অভাব নাই, বুঝছেন। যেদিকে তাকাইবেন গাড়ি, এখানে মানুষ দেখতে পাইবেন না কখনোই, কিন্তু গাড়ি দেখতে পাইবেন।
तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन ही, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
এদিন এদিকেও আছে, মেয়ে আইটা যেতেছে না, ওর ঝামেলা আছে, যাই হোক। ওই যে দেখেন গাড়ি, মনের সুখে গান গাইতেছে ভাই, গান শুনতেছে আর গান গাইতেছে পাহাড়ে। ও এই দেশে আবার মানে কি বলবো, আমরা বাংলাদেশে যেরকম ভিডিও করার জন্য অনেকে ব্যস্ত, কিংবা আমরা ভিডিও করি বেশি বেশি বাইরে হইলে কোনো জায়গায়, সৌদি আরবে আবার এটা বেশি একটা করে না। সৌদি আরবের ছোট ছোট ছেলেদের যদি আপনি ভিডিও করেন তবুও মুখ ধরে রাখবো না, ভিডিও মাফি ভিডিও মাফি, এরকম আর কি। তো এই জিনিস গাড়ি আসলে মাঝে মধ্যে আমি বন্ধ রাখি, অনেক সমস্যা আছে, কারণ গাড়ি এগুলো ভিডিও করা নিষেধ। একটা জিনিস এই দেশে কিন্তু ঘুরে মজা নাই, বেশি একটা মজা নাই কি লিগে, আমরা কিন্তু বেশি লোকজনের ভিড়ে থাকি সবসময়, বাংলাদেশে যারা থাকে আর কি।
तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम
আর এই দেশে কিন্তু কোনো লোক পাইবেন না, ঘুরতে যাবেন দেখবেন কোনো লোক নাই, বেশি লোক টুক নাই, এই জন্য ভালো লাগে না বেশি একটা।
हो चैन
তো আমরা যেখানে ঘোরাঘুরি করবো এই কাছাকাছি চলে আসছি
चैन नहीं मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
মোটামুটি। এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে আমরা কোন জায়গায় ঘুরি, ফাঁকা একটা জায়গায়।
नहीं मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
এলাকাটা অনেক সুন্দর, অনেক। আমরা যেখানে ঘোরাঘুরি করি দেখেন। আর আমরা যেখানে ঘুরতে আসছি এখানে কিন্তু এখনো মানে এখন কয়টা বাজে, তারপরও দেখেন লাইট জ্বালাই দিছে। এই দেখেন কত সুন্দর একটা ফাঁকা মাঠ, এই জায়গায় আমরা ঘুরতে আসি, তো অনেক ভাল লাগে। তো এখানে বিকালবেলা একটু ঘুরতে আসে আর কি মানুষজন, আমরাও আসি মাঝে মধ্যে। এই যে ফাঁকা জায়গাটা তো অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে নতুন একটা ফ্লট ফ্লটের মতো আর কি করতেছে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই একটা জিনিস, এটা আসলে অনেকেই জানেন না। এই যে একটা আয়না দেখতেছেন, আয়না, এই আয়নাটার কাজ কি জানেন? এই বাসা থেকে যদি কোনো লোক বের হয় তাহলে এখানে দেখা দেখতে পারবো যে এই সাইড দিয়ে কোনো গাড়ি আসতেছে কিনা। এই হলো এটার কাজ। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আরও কিছু দেখার উদ্দেশ্য যদি কারো থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।